প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ঘুরতে আসলাম পোট কেলাং সাগর পাড়। তো আমার সঙ্গে আছেন নতুন অতিথি পাঁচজন, তারপর আছেন সঙ্গে আলামিন ভাই, দেখতে পাচ্ছেন হুট করেই চলে আসলো না বলে, খুব ভালো লাগলো। তো তাদের সবাইকে নিয়ে আর কি ঘুরতে যাওয়া। তো আমার সঙ্গে আছে ভাগনা, দেখতে পাচ্ছেন। তারপর আছে হলো মিজান কাকু, দীর্ঘ 9 বছর পর তার সঙ্গে দেখা। এই তো মিজান কাকু, ঠিক আছে। তারপর নাহিদ ভাই তো আছেই, তারপর আমি তো আছি সঙ্গে। তো আমরা যাচ্ছি হলো একটা গ্রাম দেখার জন্য, ভাসমান একটা গ্রাম। তো সেই গ্রামটা ঘুরে দেখার জন্য যাচ্ছি। আমিও ছুটি কাটাই আসলাম দেশের থেকে 6 মাস পর। তো সবার সঙ্গে দেখা হলো অনেক দিন পর, খুবই ভালো লাগতেছে। তাই সবাইকে সঙ্গে নিয়ে ঘুরতেছি। তো এই দেখতে পাচ্ছেন সাগরের অপূর্ব অপূর্ব দৃশ্য, খুবই ভালো লাগতেছে দেখে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদেরও ভালো লাগবে।
शायद कभी न कह सकूं मैं तुमको, कहे बिना समझ लो तुम शायद, शायद मेरे ख्याल में तुम एक दिन मिलो मुझे कहीं पे गुम शायद, जो तुम न हो रहेंगे हम नहीं, जो तुम न हो रहेंगे हम नहीं। न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं।
সেই কাবু সেই ফিল।
সেই না, এটা video হয়ে যাক, থাক স্মৃতি হিসাবে। বহুদিন পর আলামিন ভাই আসছে, ভাবতে পারি নাই যে উনি আসবে। ঠিক আছে, আমাদের সঙ্গে যে বড় ভাই রয়েছে, এখন আসলাম সবাই মিলে ঘুরতে। চলো।
जवाब देना तेरी तरफ से, बिन काम काम करना, जाना कहीं हो चाहे, हर बार ही गुजर तेरी तरफ से ये कोशिशें।
আসা হয় কি না হয় তার নাই ঠিক, আসছি একটু এনজয় করেই যাই। গাড়ি কোনটা নিব? এটা নিব না আর সামনে আছে ওগুলো নিব? আসো মামা, এগুলো দেখি কোনটা নেওয়া যায়, আসো দেখি। ইয়া berapa tu? 40 minit kah? 40 minit. Saya tak boleh, 1 jam tak boleh lah. Saya ada masa 5 sampai 5. Tak ada, 5 saja. Dia orang cakap 5 saja. Boleh kan? Okey lah. Ini macam 3 lah. 3 lah.
Okey, nombor telefon kosong.
ভাই আপনি চালান, কোন দিনটা নেবেন দেন, এইটা নেন একটা, ওটা তো একজনে যায়। আপনি যান, সামনে যান। ওকে, এবার আরেকটা আসুক, আসুক, আসেন, টান দিয়ে আসেন, বাস আসেন আসেন। হ্যাঁ চলেন রে মামা, আসো। বেটা লাগাই দিস না বারবার, পরে কিন্তু বিপদ। সবাই একটা করে গাড়ি নিয়ে এখন ঘুরতেছি। এই চলো, এখন কোন দিক যাবো? এখন এদিক দিয়ে বাইর হইয়া, এখন বাইর হইয়া ওই দিক দিয়ে ঢুকবো আমরা
টাইম ক্লোজ করে লাভ নাই, অন্য জায়গায় ঘুরি।
অন্য জায়গায়। হ্যাঁ অন্য জায়গায় ঘুরবো এখন। কি হয়েছে? হ্যাঁ নেন, দাঁড়ান দাঁড়ান ভাই, বসে চালায় না তো। ওকে ওকে ওকে। ও মা, ওরা কই কাকু? না 10 টাকা 1 ঘন্টা। আরে হোক, কি করবো আর, তাও তো দেখা যায় 6টার কাজ 3টে মেকআপ দিলাম। Kawan satu mau tukar lah, itu depan punya tayar dia macam boleh kan? Gila, gila, gila. Nanti cerita-cerita semua nanti pandai, oke? Ya. Tapi kalau ada itu Melayu kah, Indonesia kah, selalu tak ada paham pun mau cerita juga baru boleh ingat. Oke? Salah kah, betul kah, tak kira. Cerita saja. Oh.
আলাইন ভাই ওকে। আরো আগে আগে আরো আগে। এখন আরেকদিন যাবো কোথায় জানো? কেলসিসি যাবো, ঠিক আছে? কিন্তু রাত 12টা অব্দি ওখানেই অবস্থান করবো আমরা, কারণ ওখানে যত রাত গভীর হয় তত মজা হয় বেশি। ওদিকে শেষ শেষ। ও কেমন লাগতেছে ভাই? ভাই চলেন, আসেন। পেছনে ঘুরিয়ে ধরো, video করো ওদেরকে। দিনে সোজা দিয়ে সোজা করবে, মানে সবকিছু একদম সোজা বরাবর বামে। হালকা হালকা ব্রেক হালকা যান। এবার আমরা যাবো হলো বামে, ঠিক আছে? বামে যাবো আস্তে, হালকা হালকা হালকা। ওকে, ও আসতেছে, আসো আসো আসো, তোমাদেরকেই তো খুঁজতেছি আমি গো। হ্যাঁ রাস্তা ভালো এটা, ছোট বাচ্চা থাকলে যায় তাও আর পিছনে একজন দরকার। তো ধাক্কা না লাগলে হয়েছে, ধাক্কা না লাগলে হয়েছে, উঠো।
খারাই আনছি, খারাই আনছি, আর নাই।
আল্লাহ, সেই উঁচু জায়গা কিন্তু এটা, ঠিক না? আল্লাহু আকবার। সাবধানে সাবধানে। ভারসমান এলাকা এটা হচ্ছে ভারসমান। পানি হলে তখন তো আরো ভালো।
বাজে কয়টা ভাই সময়?
সময় এখনো বহুত আছে, আপনি যান তো। 5টা পরে যান, পরে যান, কালকে যান। ও চাচি হালকা হালকা আছে, হ্যাঁ
পাইছি বাবা।
লাগাই দিও, প্রত্যেকের মধ্যে লাগাই দিও না। ওরে আল্লাহ, এটা তো দেখি যমুনা সেতু আসলাম আমরা, আর একটা আবার আইছে, এই গাড়িটার জন্য পাওয়ারটা কমাইলাম।
ভাই এটা কি উঠবে? ও মা, আর একটা আর উঠবে আমাদের ভাই, আর তারপর
আইয়ো হ্যাঁ ধাক্কা লাগবে নাকি ভাই? আল্লাহ, ও এইটা তো সেই স্পিড গাড়ি এটা। হ্যাঁ
ফেলে দিয়েন, ফেলে দিয়েন।
বাহ, টাকা দিয়ে গাড়ি ভাড়া করে এখন ঠেলা লাগে। আমি অত অল্প বাজেটে ঘোরা ভালো।
সময় বেশি নাই কিন্তু। হ্যাঁ
আবার ঘোরো।
এই অল্প সময়ের মধ্যে এই ডিজাইনটা ভালোই করছে সুমনটা, না
বলা চলে শহরটাই
হ্যাঁ।
নদীর উপরে একটু অপরূপ দৃশ্য।
তারপরে দেখো কত সুন্দর। আর যদি এটা বাংলাদেশ হইতো, গন্ধের ঠেলায় থাকা যেত, ময়লার ঠেলায় আছে, তারপরে নাই যে তা না, কিন্তু খুবই কম।
এটা হবেই, পানি বন্ধ হইলে
পানি যখন আবার ভরে যাবে তখন একদম ক্লিয়ার।
এখানে তো 12 মাসে এরকম থাকে, আসলে পানি ভরবে
আর একটা বড় একটা জায়গা আছে, ওখানে এখনো যাইতেই পারলাম না তোমাকে নিয়ে। আছে এখানে ভালো একটা জায়গা আছে, জায়গাটা ভুলে গেলাম। না ঘুরলে তো আসলে বোঝার কায়দা নেই। এই ওঠ ওঠ গাড়ি ওঠ, নামি থামিস না। হ্যাঁ এই যে এইটাই তো মনে হয়, এটা খুঁজতেছি, এটা খুঁজতেছি, এইটাই মনে হয়।
দিয়ে না।
এইটা এই পাশ দিয়ে, এটা এই পাশ দিয়ে, এটা খুঁজতেছি, আসছি আসছি। এখন না ঘুরিয়ে সাইডে লাভ আছে? ও সেই গেট তো, টাইগার মার্কা গেট।
পেয়ে গেছি আলী বাবার গুহা, সেই গুহার দরজা খুল যা সিমসিম।
কে টাকা
যায়।
না, আরে চাষি রে, চার্জে কমে গেছে গাড়ির। হ্যাঁ, এটাই চাষি হয়, এটাই আমার চাষি হয়। তুমি আছো না, সব তোমার জন্য দিয়ে দিছি। বাড়িগুলো করছে বিরাট বাড়ি, টাকা টাকা বাড়ছে। বিশাল বড় একটা, দেখো না কি একটা অবস্থা করছে। আসো আগে, কই যাওয়া হয় হোক, আসেন আপনি।
हाँ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब।
আরে টাইমের খাতা করেন আপনি, 5:30টার আগে পৌঁছলে হইলো।
इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुश नसीब।
হ্যাঁ, এদিক দিয়ে আসছিলেন,
तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे सबसे करीब।
এখানে আসছিলাম, ওই রাস্তা দিয়ে ঢুকছিলাম। কোনটা? না, এখানে আসা হয়নি।
तेरे बिना ना सांस लूं, तेरे बिना ना मैं जीऊं, तेरे बिना ना एक पल भी रह सकूं, रह सकूं।
না, এখানে আসা হয়নি। এই যে বানরের সাথে দেখাটা করিয়েছি। সব বাচ্চা কাচ্চা নিয়ে লাফালাফি করতেছে। এ খাড়া খাড়া, পালাইতেছে।
तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा।
এই
तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा।
तू ही हकीकत ख्वाब तू, दरिया तू ही प्यास तू, तू ही दिल की बेकरारी, तू सुकून तू सुकून।
এবার এটা যাবে মনে হয়, ধাক্কা লাগে না কিছু জানি না ভেতরে।